গণনা এখন এগুচ্ছে কিছুটা এবং কিছুটা আমরা ট্রেন্ড আমরা পেয়েছি, ফলাফল কিছুটা পেয়েছি, আপনাদের সামনে হাজির করব। তো বেশিরভাগ ফলাফলগুলো এসছে সোনাই এলাকা থেকে, কারণ এগুলো থেকে এইগুলো এলাকায় ভোট আগে গণনা শুরু হয়েছিল। এবং সোনাইয়ে আমরা যেটা দেখছি, যে ধারণাটা করা গিয়েছিল যে সোনাইয়ে নির্দলরা একটা প্রবল প্রতিরোধ তৈরি করবে, বাস্তব ক্ষেত্রে কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু সেটা তেমন একটা দেখা যাচ্ছে না। যেমন কাজীটহর কাপ্তানপুর জেলা পরিষদ যেটা, যে আসনটা রয়েছে, এখানে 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 শুধুমাত্র নির্দলরা, নির্দল সুফিয়ান আহমেদ লস্কর, এগুলো প্রাথমিক গণনা, পরে চেঞ্জ হতে পারে, প্রথম রাউন্ড বা দ্বিতীয় রাউন্ডে নয়শো ভোটে এগিয়ে আছেন, এটা হয়তো আরো বাড়তে পারে। তারপর দিদারকুশ নন্দীগ্রাম জেলা পরিষদ যেটা সোনাই বিধানসভা এলাকার, এখানে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের প্রার্থী শাহিন আহমেদ লস্কর চার হাজার ভোটে এগিয়ে আছেন, বড় মার্জিন জেলা পরিষদের জন্য। তো আমরা ধরে নিতে পারি এই মার্জিন অতিক্রম করা এখানকার যিনি অগপ প্রার্থী আছেন তার পক্ষে সম্ভব হবে না। অর্থাৎ আমরা যেরকম আমরা আশা করেছিলাম বা সম্ভাবনা দেখা দিয়েছিল যে এই আসনটিতে জিততে পারেন জিততে পারে কংগ্রেস, দেখা গেল এই আসনে কংগ্রেস এগিয়ে আছে। তারপর আরেকটা আরেকটা যেটা কথা হলো সেটা হলো যে সোনাইয়েরই আরেকটা আসন, খুব গুরুত্বপূর্ণ আসন, সেটা হলো শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ। এখানে প্রথম রাউন্ডের গণনার পর যেটা দেখা যাচ্ছে যে কংগ্রেস প্রার্থী রুহিমা খানম লস্কর পেয়েছেন দুই হাজার উনিশ ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী ইয়াসমিন বেগম পেয়েছেন এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি ভোট, নির্দল প্রার্থী সাজা বেগম পেয়েছেন এক হাজার একশো একান্নটি ভোট এবং আরেক নির্দল প্রার্থী সৌদা বেগম পেয়েছেন দুই হাজার তিনশো তেইশ দু হাজার তিনশো তেইশটি ভোট। এই আসনটা এই আসনটা একটা গুরুত্বপূর্ণ আসন। এখানে কংগ্রেস পিছিয়ে রয়েছে বলে একটা প্রচার চলছিল, কিন্তু আমরা দেখলাম যে প্রথম রাউন্ডের পর এখানে কংগ্রেস একটা ভালো জায়গায় আছে এবং এখানে লক্ষণীয় বিষয়, এখানে দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি। অর্থাৎ এখানে বিজেপি যিনি প্রার্থী তিনি মণিপুরী মুসলমান সম্প্রদায়ের, অর্থাৎ মণিপুরী মুসলমান সম্প্রদায়ের একটা বড় অংশের ভোট তার দিকে এসেছে এবং কংগ্রেস প্রার্থী এখানে দুই হাজারের উপরে ভোট পেয়েছেন। এখানে প্রায় আঠারো আঠারো হাজার করে বাঙালি মুসলমান এবং মণিপুরী মুসলমান ভোট রয়েছে। তাই আসনটা গুরুত্ব। অর্থাৎ শুনে আমরা কি দেখতে পাচ্ছি, সোনাবাড়িঘাট সোনাবাড়িঘাট বাগপুর যে আসনটি, এখানেও কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন। অর্থাৎ সোনায় আমরা দেখতে পাচ্ছি যে তিনটি আসনে কংগ্রেস এগিয়ে রয়েছে, একটি আসনে নির্দল এগিয়ে রয়েছে। অথচ একটা ধারণা করা গিয়েছিল যে কংগ্রেস হয়তো একটি আসনে এগিয়ে থাকবে, বাকি তিনটিতে নির্দল, কিন্তু প্রথম রাউন্ড বা প্রাথমিক গণনার পর চিত্রটা সম্পূর্ণ ভিন্ন আমরা দেখতে পাচ্ছি।
মর্যাদা মর্যাদাপূর্ণ শিলচর জেলা পরিষদ আসলে এখানে তুমুল ফাটে, এখানে প্রথম থেকেই একবার এগোনো পিছনে শুরু হচ্ছে। এখানে সর্বশেষ যেটা ভোটের যেটা আমরা ট্রেন্ড পেয়েছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই আসনে কংগ্রেস প্রার্থী নূর ইসলাম বড়ভূইয়া তিন হাজার দুইশো ভোটে এগিয়ে রয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে তিনি এতটা ভোটে এগিয়ে রয়েছেন। তো এই হলো মোটামুটি একটা চিত্র। আর আরো আমরা দেখতে পাচ্ছি, তো দর্শকরা, আমরা যদি এই যতগুলো এলাকা বললাম এগুলো সংখ্যালঘু এলাকা, এবং সংখ্যালঘু এলাকায় নির্দলরা খুব একটা দাপট দেখাচ্ছে যে একটা কথা প্রচার করা হয়েছিল, এটা দেখা একটা দেখা যাচ্ছে বাস্তবে তো আমরা এখন পর্যন্ত আমরা প্রয়োগ দেখতে পাচ্ছি না। তো আরেকটি আসন ভুবনেশ্বরনগর সিকুনা আসন, আমি মার্জিনটা এখনই বলছি না, একটু পরে বলবো। এখানে নির্দল ফরিদা পারভিন এগিয়ে রয়েছেন, বেশ ভালো ভোটে এগিয়ে রয়েছেন, অর্থাৎ এই আসনটিতে ফরিদা পারভিনের জেতার সম্ভাবনা প্রবল। এবং এটা আমরা এটা আমরা কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলাম এবং তার বিভিন্ন সাক্ষাৎকার বা তার যে নির্বাচনী প্রচার মানুষ আসছেন সেটা আমরা বলেছিলাম। এবং তিনি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, দল তাকেও টিকিট দিয়ে দুটো ফ্রি ফর্ম দেওয়ায় তারা কংগ্রেস মনোনয়ন বাতিল হয়ে যায়। তারপর তারা নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং দুই এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দেলোয়ার হোসেন লস্করকেও কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেয়, তাকেও দেয়। দেখা যায় তিনি তিনি বেশ ভালো ভোটের একটা লিড নিয়েছেন। এই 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 পাঁচটা আসনের কথা আপনাদেরকে বললাম। বাকিগুলো লক্ষ্মীপুরের দুটি আসনেই বিজেপি এগিয়ে রয়েছে। ধলাইয়ের বিভিন্ন আসনের গোনাটা এখন পর্যন্ত আমরা একটু সময় লাগবে আপনাদেরকে শেষ পরিণাম জানানোর জন্য। তারপরে তো এই হচ্ছে, এই প্রতিবেদনের পর কিছুক্ষণের মধ্যে আমি আবার আসছি আরো কিছু ফলাফল নিয়ে, অপেক্ষা করুন।